তুমি কিছু লাগবে তোমার?
হ্যাঁ, না, আমার হচ্ছে একটাই কষ্ট, আমার ভাইয়ের একটা কচি টসটসে সুন্দরী গার্লফ্রেন্ড নাই। এত ভিডিও কে দেখতেছে, কে লাইক দিচ্ছে? আপনারা জলদি একটা কচি টসটসে সুন্দরী খুঁজে দিন।
ও মা গো, শুধু কথাবার্তা।
এটা ভয়েস যেন থাকে আমার।
অবশ্যই দিব।
আমাদের সাথে মেয়ে দেখেন, আমরাও শুরু করছি যাত্রা, আপনারাও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন।
চলো।
তো এটা ছিল বন্ধুরা ভিডিও 2 পার্ট। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন।
দীপ বাপ। হ্যাঁ, আসো।
এই যে এটা হচ্ছে আমার বন্ধুর দোকান, যা কিছু লাগবে একদম আসে, বিকির নাম বললেই ডিসকাউন্ট। 20% নাম চিনে রাখেন আর ব্যবসার টাইম ডিস্টার্ব না দিই।
20 এত বেশি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, মানে হচ্ছে চুড়ির কালেকশন। আর এই পাশে আছে কানের দুল। তা আমাদের যেহেতু গার্লফ্রেন্ড নাই, যেহেতু আমি আর আমার বেস্ট ফ্রেন্ড মিলে দুজন এখন ভাবতেছি তো গার্লফ্রেন্ড থাকলে কিনে দিতাম। তো দুঃখের বিষয় আমরা দুজনে সিঙ্গেল। তো এখানে তাও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, যাদের যাদের গার্লফ্রেন্ড আছে অবশ্যই তারা তাদের গার্লফ্রেন্ডকে কিনে দিবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আর ওই পাশে আমরা আরো অনেক জায়গায় ঘুরলাম, তারপর আমি আবার পুরো মেলাটা ঘুরলাম। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর জানাবেন কমেন্ট করে যে ভিডিওটা কেমন হয়েছে। আর তারপর এখন আমি আপনাদেরকে দেখাই দেবো একটা ফুলের সাম্রাজ্যের দোকান। আর এই পাশে দেখতে পাচ্ছেন অনেক হ্যাঙ্গিং টুলগুলো আছে আর কি, এগুলো হ্যাঙ্গিং যেগুলো বাসায় ঝুলানো হয়। আর এটা হচ্ছে সেই ফুলের দোকানটা, অনেক সুন্দর। এখানে ছবি তুলতে আমরা পারিনি যদিও ভিড়ের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog।